দেওয়ানগঞ্জে পাররামরামপুর ইউনিয়ন পর্যায়ে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি পারভিন আক্তারের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। 6 জুন বৃহস্পতিবার সকাল 10টায় তারাটিয়া আলহাজ লাল মাহমুদ উচ্চ বিদ্যালয় মাঠে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল খেলা উদ্বোধন করেন জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা শিক্ষা অফিসার ফাতেমা সুলতানা। তিনি খেলায় অংশগ্রহণকারী দল ও উপস্থিত সবাইকে উপজেলা প্রশাসনের পক্ষ হতে ধন্যবাদ জানিয়ে বলেন, একজন স্বাস্থ্যবান মানুষ হতে হলে বিদ্যালয়ের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রয়োজন রয়েছে। ছেলে মেয়েদের শারীরিক ও মানসিক গঠনে সহায়তা করে এই খেলাধুলা। প্রাথমিক বিদ্যালয়ে ফুটবল খেলার সুযোগ করে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। খেলা উদ্বোধন অনুষ্ঠানের সভাপতি সহকারী উপজেলা শিক্ষা অফিসার খুরশিদ আলম চৌধুরী তার বক্তব্যে বলেন, জীবনে মানুষকে উপযুক্ত করে গড়ে তুলবার জন্য খেলাধুলার ভূমিকা উল্লেখযোগ্য। খেলাটি সুশৃঙ্খল ও সুন্দরভাবে পরিচালনার জন্য সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান তিনি। বলরামের চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রুহুল আমিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন তারাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বাংলাদেশের প্রাথমিক শিক্ষক সমিতির দেওয়ানগঞ্জ উপজেলা শাখার সভাপতি আব্দুল হালিম, উত্তর মোয়ামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আহমদ আলী, উত্তর ভাতখাওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল হোসেন, ডাকরাগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক AKM Shafiqul Islam, Moamari সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাম্মদ আশরাফুন নাহার, দক্ষিণ রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বিলাল হোসেন এবং অত্র খেলার পরিচালক মাঠের ঘাট নয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল খালেক। এই টুর্নামেন্টে অত্র ইউনিয়নের 19টি প্রাথমিক বিদ্যালয়ের ছেলে ও মেয়ে দল অংশগ্রহণ করেছে। ফাইনাল খেলায় বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে তারাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুটবল দল ইউনিয়ন পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।